হ্যালো my everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ছয় তারিখ বৃহস্পতিবার। গত দুদিন ভিডিও দিতে পারিনি, কিছু কারণের জন্য ভিডিও দুদিন আমি দিতে পারিনি, তাই ভাবলাম আজকে থেকে ভিডিওটা শুরু করে। তো মেয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়েছি। মেয়ের মাস্টার এসেছে পড়াতে, তাই পড়া করছে। তাই মেয়ের টিফিনের জন্য ময়দাটা মেখে নিচ্ছি। ফার্স্টে ময়দাতে নুন তেল দিয়ে ময়দাটা ভালো করে মিক্স করে নিয়ে ময়দাটা মেখে দশ পনেরো মিনিট মতো রেখে দেবো, তারপরে ঘুগনিটা করে নেবো। আজকে মেয়ের স্কুল আছে, কালকে ছুটি ছিল, হ্যাঁ পরশু দিন স্কুল ছিল, তো কালকে ছুটি ছিল, আজকে তো স্কুল যেতেই হবে। সেজন্য মেয়েকে জিজ্ঞাসা করলাম কি নিয়ে যাবে, তাই ও বললো ঘুগনি আর পরোটা নিয়ে যাবে। তাই পরোটাটা বানানোর জন্য আটাটা ফার্স্টে মেখে দশ পনেরো মিনিট মতো রেখে দেবো, তারপরে ঘুগনিটা বানিয়ে নেবো। ঘুগনিটা সেদ্ধ করে রেখে দিয়েছি, কুকারে সেদ্ধ করেছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত ডাল রান্না করব আর ঘি দিয়ে খাইয়ে দেবো, খেয়ে স্কুল চলে যাবে, টিফিনটা নিয়ে যাবে। তো আটাটা মেখে নিয়ে একটুকু হাতে তেল নিয়ে ওর উপরে মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে ওভেনটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিলাম। তো ভিডিওটা আমি করতে পারিনি দুদিন, তার কারণ হলো একদিন আমি ভিডিওটা আপলোড দিতে গেলাম, কিছুতেই আমার ভিডিওটা আপলোড হলো না, কেন জানি হলো না বলতে পারছি না। কিন্তু একবার ভিডিওটা আপলোড করে মানে ডিলিট করেছি, আবার ভিডিও আপলোড দিয়েছি, মানে ভিডিওটা আপলোডই হয়নি, প্রচুর টাইম নিচ্ছিলো, দিয়ে সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। কালকে ভিডিও দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে কালকে আমার মায়ের কাকিমা মারা গেছিলো, মানে সম্পর্ক আমার দিদা হচ্ছে, তাই গিয়েছিলাম। সেজন্য আজকে ভিডিও করতে ইচ্ছা মানে হচ্ছিল না, তাও ভিডিওটা করলাম। যাই হোক, এই যে ভাতটা অর্ধেক ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তারপরে এদিকে পুরো মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু আলু দিয়েছি, আলু না হলে পরে মেয়ে খেতে চাইবে না, সেজন্য একটু আলু দিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেলে।
তারপরে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপরে একটুকু আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে নেবো। মেয়ে মেয়ে এখানে স্নান করছে, তো মেয়ে স্নান করানো হয়ে গেলে ড্রেস পরিয়ে খাইয়ে দিয়ে নেবো। এই যে আমার তরকারিটা রেডি হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে এসছে। এখানে ডাল দিয়েছি করতে, তারপরে ঘুগনিটাও হয়ে গেছে। এবার আমি পরোটাটা করা দেখাতে পারিনি, একেবারে পরোটাটা করে নিয়ে মেয়ের টিফিনটা গুছিয়ে নিয়েছি। তো এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিলে দেখবে রুটি রুটি বলছি পরোটাগুলো মানে নরম হয়ে থাকে। তো অনেকক্ষণ অনেকক্ষণ থাকবে, তো স্কুলে যদি মানে শক্ত হয়ে যায় খেতে চাইবে না, সেজন্য ওরকম করে বানাই আমি। তো আমার পরোটাটা ঘুগনিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। তো ফাইনালি আমার মেয়ের টিফিন বক্সটা আমি গুছিয়ে দিয়েছি। এরপরে ভাত নিয়ে মাখিয়ে আমার মেয়েটাকে খাইয়ে দেবো। আমার মেয়েটা না নিজে হাতে খেলে পরে প্রচুর লেট করে দেবে, তাই ওকে মানে স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, বইও রেডি করে দিয়েছি, সমস্ত কিছু মানে রেডি করে দিয়েছি। এবার লাস্ট ওকে মানে খাইয়ে দিলে ও রেডি। হ্যাঁ, এই এই সকালবেলা টাইমটা না প্রচুর মানে কি বলবো, প্রচণ্ড মানে তাড়াহুড়োর মধ্যে যায় আমার। হ্যাঁ, এই টিউশন খাওয়া, সকাল করে খাওয়া দাওয়া করানো, টিউশনে মাস্টার আসা, তারপরে সকালে রান্না করা, মেয়েকে মানে রেডি করানো, খাওয়ানো, মানে সমস্ত কিছুই মানে একা। এই যে স্কুলের গাড়ি আসবে বলে মেয়েটা মেয়ে আমি দাঁড়িয়ে আছি, স্কুলের গাড়ি এলে মেয়েকে চাপিয়ে দেবো। এই যে স্কুলের গাড়ি চলে এসছে। তো তারপরে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তারপরে মানে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম বাজার আনতে, বাজার আনতে চলে গিয়েছিলাম। তারপরে বিকেলে ফুচকা এসেছিলো, ওই তো ফুচকা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এই সমস্ত বাজার আজকে নিয়ে এসেছি, বাজারও নিয়ে এসেছি, কিছু কিছু মানে গ্রসারিও শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো নিয়ে এসেছি। তো চাউমিন, তারপরে এটা সেটা করে দেখতে তো পাচ্ছ, হ্যাঁ এগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, কুমড়ো, ধনে পাতা, কাঁচা কলা, এগুলো মানে নিয়ে এসেছি। এক দু সপ্তাহ বাজার নিয়ে এসেছি। আর প্রতিদিন তো যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমি এইভাবেই নিয়ে চলে আসি। হ্যাঁ, আর কিছু গ্রসারি শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়ে চলে এলাম। ফিনাইল, এই সমস্ত কিছু মানে যা যা লাগবে আজকে নিয়ে এসেছিলাম, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি। এই তো চিড়ে, লঙ্কা, হুম, চাউমিনের মশলা, এগুলো মানে নিয়ে চলে এসেছিলাম। হুম, কিছুদিন আগে এগুলো নিয়ে এলাম। তো এগুলো মানে শেষ হয়ে গেছিলো বলে আরও নিয়ে চলে এলাম। জিকে পোস্তটা দেখালাম না, ও পোস্তটা কিন্তু খুবই মানে ভালো। হ্যাঁ, তো ওই পোস্তটা আজকে নিয়ে এলাম, দেখি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। বাই, আসসালামু আলাইকুম।